নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাঙালির জীবনে আপনাদের সকলকে স্বাগত। প্রায় এক মাস আগের থেকেই মিটিং শুরু হয়, কার কোনটা দায়িত্ব, কত চাঁদা, কি কি রান্না হবে, কিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হবে, সব কিছুই আলাপ আলোচনা শুরু হয়ে যায়। বেশ একটা সাজো সাজো রব আমাদের এখানে এক মাস আগের থেকেই বিশ্বকর্মা পুজোকে ঘিরে শুরু হয়। এইখানে দুর্গাপুরে স্টিল প্ল্যান্টগুলোতে যারা এমপ্লয়ি, সত্যি তারা এক বছর ধরে এই বিশ্বকর্মা পুজোর জন্য ওয়েট করে থাকে, কারণ এই দিনটা ওরা খুব মজা করে। মায়ের কাছে শুনেছি, দাদু যখন চাকরি করতো এখানে, তখন বাস ঠিক হতো এবং এই স্টিল প্ল্যান্টের এমপ্লয়িদের ছেলে মেয়ে পরিবার সকলে সেদিন এই প্ল্যান্টের মধ্যে ঢোকার পারমিশন পেত। ফার্নেস, ক্রেন, লোহা যাচ্ছে এক জায়গা থেকে এক জায়গায়, সমস্ত কাজ যেগুলো হয় প্ল্যান্টের ভেতর সব দেখতে পেত আর পুজোও উপভোগ করতো। কিন্তু এখন অনেক মানে এই পুরোহিত, ঢাকি এদের বিশেষ পারমিশন নিয়েই এদের প্ল্যান্টের ভেতরে ঢোকানো হয় এই দিন। আর আমাদের কোনো পারমিশন নেই। এই যে ভিডিওটা দেখছেন সেটা অনুজেরই পাঠানো। প্ল্যান্টে 150-রও বেশি পুজো হয়, এক একটা পুজোর বাজেটও প্রচুর থাকে। আর অনুজ তো তিনটে ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আগের একটা ডিপার্টমেন্ট আর এখনের দুটো ডিপার্টমেন্ট থেকে নিয়ে এসছে, তিনটে ডিপার্টমেন্টে তিনটে প্যাকেট, আর সঙ্গে নিয়ে এসছে খিচুড়ি, তরকারি, আর একটা প্যাকেটে ছিল ভাত, মাংস, ডাল, তরকারি, আলু ভাজা, মিষ্টি। এই মাংসটাই গরম করতে বসালাম। এখানেই ব্লগটা তাহলে আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।